বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমি কোনো ব্লগ নিয়ে আসিনি। আজকে নিজের মনের কষ্টগুলো তোমাদের সাথে একটু জাস্ট শেয়ার করতে এলাম। বলে না, যার কাছ থেকে বেশি ভালোবাসা পায়, যদি তার কাছ থেকে কখনো কোনো আঘাত পায়, সেটা খুব কষ্ট হয়, খুব কষ্ট দেয়। তো যার হাত ধরে যখন শ্বশুরবাড়িতে এলাম, যাকে বিশ্বাস করি, যাকে ভালোবাসি, ভরসা করি, সে যখন কখনো কোনো একটা কথা কি বলো তো বন্ধুরা, হাজবেন্ডের কাছ থেকে এতটাই ভালোবাসা পেয়েছি, যখন ও কোনো আঘাত দিয়ে কথা বলে না, এটা খুব কষ্ট হয়। বলার মতো, শেয়ার করার মতো তো কেউ নেই তোমরা ছাড়া, তাই তোমাদের কাছেই বলি। আর হাজবেন্ডের কথা আর কি বলবো বলো, যাই হোক, ওর এতটাই রাগ হয়েছে, এতটাই হয়েছে, ওর হাতে ব্যথা, একবারের জন্য আমাকে বললো না যে আমার জামাটা পরিয়ে দাও, আমার জামা মানে শার্টের বোতামগুলো লাগিয়ে দাও। যে সব সময় ওকে কষ্ট দেয়, যে ওকে সবসময় ছোটো বড় কথা বলে, যে ওকে ধরতে গেলে অভিশাপ দেয়, তাকে কিন্তু তার সাথে যে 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 কথা বলে, কারণ তার সাথে তো রক্তের সম্পর্ক। বন্ধুরা, আমার শাশুড়ি মা একটু ডাকছিল, তার জন্য ভিডিওটা একটুখানি গ্যাপ রাখতে হলো। তো যাই হোক, রাগ করে চলে গেছি, কিছু খাইনি আমিও সত্যি যেটা কিছু দিইনি, কারণ আমারও মনে মানে খুব কষ্ট হয়েছে, আমারও রাগ হয়েছে।
তো যাই হোক বন্ধুরা, আমি মানে বেশি কিছু ওকে কিছু বলি না, কারণ সত্যি কথা বন্ধুরা আমাদের মাথার উপরে অনেকটাই চাপ আছে, অনেক অনেক গভীর বিপদের মধ্যে পড়ে আছি। আর তার জন্য অনেক মানুষ লাথি মারছে, ঝ্যাঁটা মারছে, জুতো মারছে, সব কিছু সহ্য করে নিচ্ছি। কারণ এই কথায় বলে যখন হাতি গদে পড়ে চামচিকে লাথি মারে, তো আমরা তো এখন একটু গদে পড়ে আছি, তাই সমস্ত চামচিকে লাথি সহ্য করে যাচ্ছি মুখ বুজে, যে যা বলছে যে যা করছে। তো যাই হোক, একটু বিশ্বাস করি যে ভগবান একদিন আমাদের রাস্তা দেখাবে, একদিন আমরাও ঠিক পথে আসতে পারবো। তোমরাও আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমাকে অনেক ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যেও, কারণ আজকে তোমরা ছাড়া আমাদের জীবনে আর কেউ নেই, বিশেষ করে আমার জীবনে তো কেউ নেই। অবশ্য আমার হাজব্যান্ড আছে, ও ছাড়া তো মানে সব কিছুটাই ফাঁকা না। আমাদের বিয়ের আগে যেমন আমাদের সব কিছু আমাদের বাবা মা, বিয়ের পরে আমাদের সব কিছু আমাদের হাজবেন্ড। তো ভালো মন্দ খারাপ সব কিছুই ও মানে উনি। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমি সত্যি যেটা অনেকবার আমি রাগ করে থেকেছি, ও নিজে থেকেই এসে আমার রাগ ভাঙিয়েছে। দেখা যাক এবারে কী হয়। তো যাই হোক বন্ধুরা, তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।